সালামুন আলাইকুম। ধারাবাহিক কোরআন অধ্যয়ন পর্বের 8 পর্বে আমরা সূরা আল বাকারা আয়াত নাম্বার 67 থেকে 71 পর্যন্ত অধ্যয়ন করেছিলাম এবং মৌলিক বিষয়গুলো আলোচনা করেছিলাম কোরআন বোঝার জন্য, যা অত্যন্ত প্রয়োজনীয়। সেখানে এসে অনেকেই আমার কাছে আবার জানতে চেয়েছেন যে তাহলে আমরা যে প্রচলিত গরু কোরবানি দেই বা পশু কোরবানি দেই, এই কোরবানি দেয়াকে আমাদের জন্য বাধ্যতামূলক, করণীয়, বা এটা কেন করণীয় না, অথবা করণীয় হলে কেন হবে, আর এটাকে কেন ফরজ করা হলো না, বলা হলো ওয়াজিব, তাহলে কারা ওয়াজিব করলেন? আমি তারই মতামতটা প্রকাশ করছি কোরআনের জ্ঞান থেকে। আপনারা অনেকেই জানেন মুসা আলাইহিস সালামের গরুর যে ঘটনা, যে গরুর উপরে এই সূরার নামকরণ হয়েছে সূরা আল বাকারা। এখানে মুসা আলাইহিস সালাম যখন 40 রাত্রির জন্য আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ ছিলেন এবং সেখানে চলে গেলেন নির্জনে, তখন মুসা আলাইহিস সালামের ভাই হারুনকে এই কওমের দায়িত্ব দেওয়া হয়েছিল যে কওমকে রক্ষণাবেক্ষণ করে রাখা, তাকে সদ্বুদ্ধি দেওয়া, আল্লাহর হেদায়েত দেওয়া, এই উদ্দেশ্যে। কিন্তু এই 40 দিনের মধ্যে এই মুসা আলাইহিস সালামের কওম বা তার সম্প্রদায় একটি ইজলা অর্থাৎ গোবৎসকে পূজার বেদ হিসাবে বা পূজা করছিলেন। তারা আল্লাহর পরিবর্তে এই গোবৎসকে পূজা করছেন। মুসা আলাইহিস সালাম যখন আসলেন, ফিরে আসলেন, তখন দেখলেন তারা গোমরাহি হয়েছে, তারা জুলুম করেছে, জালিম হয়েছে এবং আল্লাহর বদলে একটি গোবৎসকে পূজা করছে। আল্লাহ তখন এই 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি তোমার কওমকে একটি গরু জবাই দিতে বলো। তাহলে ধারণা হয় এই যে গরুকে সে পূজা করছে সেই রকম একটা গরু যদি বা সেই ধরনের একটা গরু যদি সে জবাই দেয়, তাহলে আমি যার পূজা করছি আমি যদি নিজেই সেটাকে জবাই দেই, তাহলে যার পূজা করেছি তার প্রতি একটি ঘৃণাবোধ ব্রেনে অথবা মস্তিষ্কে বা নফসে জমা হবে। অথচ আল্লাহ যখন এটা বললেন, তারা বলল, হে মুসা, তুমি কি আমাদের সাথে খেল তামাশা বা ঠাট্টা বিদ্রুপ করছো? বুঝতে হবে, তারা যখন মুসাকে বললেন, তাহলে মুসা আলাইহিস সালাম এখানে কিন্তু ফাইল না, কর্তা না, কারণ আল্লাহর কথাটা হুবহু মুসা আলাইহিস সালাম তাদেরকে জানাই দিলেন, মাধ্যম হলো, মিডিয়া হলো মুসা আলাইহিস সালাম। সুতরাং রসুলদের সাথে আল্লাহ যখন কথা বিনিময় করেন তা মানব জাতির জন্য জানানোর উদ্দেশ্যে বলা হয় এবং রসুল কোনো কথা বানিয়ে বলতে পারেন না, আল্লাহর কথাই হুবহু কওমকে বা জাতিকে বলতে হয়। তখন মুসা আলাইহিস সালাম হুবহু করার পরে যখন তারা বলল, হে মুসা, তুমি কি আমাদের ঠাট্টা বিদ্রুপ করো, তার মানে হলো তারা আল্লাহকেই বললেন যে আল্লাহকে আমাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, তার মানে তারা জালিম হলো। এই জন্যই মুসা আলাইহিস সালাম বলল যে ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাজ জালিমিন, বললেন যে আমি এই জালিমদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আপনার কাছে আমি প্রার্থনা চাচ্ছি, আশ্রয় চাচ্ছি। এর পরবর্তী যে ঘটনাটা হলো, এটা এখানে বলছি যে তারা তারপরে উপলব্ধি করে বুঝতে পারলেন যে হ্যাঁ, গরু জবাই দিতে বলছে আল্লাহ তাআলা, তাহলে আমরা বলে আল্লাহ গরুটা কেমন হবে, কি বয়সের হবে, কোন রঙের হবে, কিভাবে হবে, সুস্থ সবল, অনেক কিছু কোশ্চেন করে নেওয়া হলো। কিন্তু তারা ফাইনালি গরুটা যখন জবাই দিলেন তখন জবাই ঠিকই বাহ্যিক দিলেন, কিন্তু মনের থেকে তারা জবাই দিতে চাননি, এই জন্য তাদের জবাই কবুল হয়নি। এখান থেকে আমাদের শিক্ষাটা হলো, আমরাও কিন্তু তারাদেরকে, কিন্তু তারা মূর্খ ছিল, তারা জালিম ছিল। এই জালিমরা আল্লাহর আদেশকে বারবার বিভিন্নভাবে অ্যানালাইসিস করে বলতে থাকে, আল্লাহর আদেশ যদি একবার মেনেই নিতাম, একটা আল্লাহর আদেশ দিছে গরু জবাই দেওয়ার জন্য আমরা জবাই দিয়ে দিতাম, তাহলে আল্লাহর আদেশ পালন করা ইজি ছিল, সহজ ছিল। অথচ তারা তা না করে তারা কি করলো, গরুটা এই হবে, কি রঙের হবে, হলুদ বর্ণের হবে, উজ্জ্বল হবে, অনেক কথা এটা আল্লাহর সাথে কোয়ারি করে নিয়ে ফাইনালি তার জবাইটা কবুল হয়নি। আর আমাদের সমাজের আলেম ওলামা থেকে শুরু করে আমাদের আকাবিরা, আমাদের পূর্বপুরুষগণ ওই জাহিলদের কথা অনুসরণ করে এখনও যে কোরবানি করে চলিতভাবে, এই কোরবানির সময় আলেমরা বলে কি যে গরু সুস্থ সবল হইতে হবে, ভালো হইতে হবে, গরুর মিডিয়াম হইতে হবে, 3 দাঁত হতে হবে, 2 দাঁত হতে হবে। এই যে কাহিনীগুলো বানিলেন, এই কাহিনীগুলো এই মুসা আলাইহিস সালামের যে কওমের মূর্খ কওমদের কথা শুনে বানাইলেন। কিন্তু এই কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলেনি যে একটা গরু জবাই দিতে হবে সকল জাতিকে, তা বলে নাই। সকল জাতিকে সারা দুনিয়ায় কোরবানি করাইতে হবে এটাও বলে নাই। অথচ আল্লাহ এই মুসা আলাইহিস সালামের যে জাতি গরুর পূজা করছিলেন, আল্লাহর দাসত্বের বদলে গরুর পূজা করলেন, সেই জাতির জন্য কোরবানি করতে বলা হয়েছিল, মানে ওই জাতির জন্য কোরবানি করা ছিল ফরজ। অথচ এইখান থেকে মৌলিক শিক্ষা না নিতে পেরে আমাদের আলেম সমাজ করলে কি সকল জাতির উপরে বলল গরু কোরবানি করা ওয়াজিব, তারা বানিয়ে নিল। আল্লাহ যেখানে ওই জাতির জন্য ফরজ করলেন, আর আমাদের সকল আলেমরা কি করলেন, আকাবিরা কি করলেন, বললেন যে এটা জবাই দেওয়া ওয়াজিব। তা আল্লাহর আদেশকে বিকৃত করলেন, সেটা কাজ কি? ইবলিসের কাজ। তার মানে তারাও জালিম হিসেবে আখ্যায়িত হচ্ছেন আল্লাহর দরবারে। আর ঠিক তেমনি আবার তারা যেভাবে গরুর বাছাই করতেছেন যে গরু এইভাবে না এইভাবে হবে, গরুর মধ্যবয়সের হইতে হবে, এই রঙের হইতে হবে, এইভাবে যে বাছাই করার প্রক্রিয়াটা আমাদের আলেম সমাজ কিন্তু সাধারণ মানুষকে বলে বেড়াচ্ছেন, ওয়াজ নসিহত করছেন যে কোরবানির গরু সুস্থ সবল হতে হবে। এটা কাদের কথা? এটা ইবলিসের কথা, এটা জাহিলদের কথা। জাহিলদের কথা অনুসারে এটা চলছে। তার মানে ইবলিসের প্ররোচনায় ওই জাহিলদের কথা আমাদের আলেম সমাজকে ডুবাই ফেলছে। আর আলেম সমাজ সাধারণ মানুষকে এটা প্রচার করে তাদেরকে পথভ্রষ্ট করে ফেলছেন। সুতরাং আমরা এখান থেকে ফিরে আসার চেষ্টা করি। আমরা এখন থেকে কোরবানি কোনো অজীব নয়, ওয়াজিব নয়। ওয়াজিব বলতে কোনো কথা কোরআনে বলে নেই, মানে ফরজ নয়। সুতরাং যাটা ফরজ নয় এটা অমৌলিক। আপনার গরুর গোশ খাইতে ইচ্ছা করে আপনি জবাই দিয়ে খান, বিসমিল্লাহ করে জবাই দিয়ে যে কোনো সময় খাইতে পারেন। কিন্তু কোরবানির সিজন করে হজের পরে যে আপনি কোরবানি করছেন, 3 দিনের কোরবানির সিস্টেম, 4 দিনের কোরবানির সিস্টেম, এই সিস্টেম পুরোপুরি কোরআন বহির্ভূত। সুতরাং কোরআন বহির্ভূত বিধানকে আপনারা মানব জাতির জন্য বিধান বানিয়েছেন আল্লাহর বিধানের বদলে, সেটা কি কখনো আল্লাহ মেনে নেবেন? তাহলে আপনারা কি জাহিল নন? মনের অজান্তে আপনারা জাহিলের মতো কাজ করছেন। সুতরাং সকল মানব জাতিকে আজকে এখান থেকে বলবো, আপনারা কোরআনের বাহিরে, কোরআনের কোনো বিধানের বাহিরে নিজস্ব বানানো বিধান ব্যবহার করে বা মানব জাতির জন্য ওইটা করতে বাধ্য করে আপনারা জাহিলের রূপ ধারণ করবেন না। প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, এখান থেকে শিক্ষা নেন। আমি কি বলছি তা বোঝার চেষ্টা করুন, কোরআন কি বলছে তা বোঝার চেষ্টা করুন। আমি কোরআনের বাইরে কোনো কথা বলিনি, সুতরাং বোঝার জন্য সবাইকে রিকোয়েস্ট করব। আমি যে কথা বলছি, হয়তো বর্তমান সমাজের আলেম ওলামা বা সাধারণ মানুষ যাদের মাথায় ঢুকে আছে গরু জবাই দিতে হবে, সবচেয়ে বড় গরুটা কিনবো, কোরবানির মার্কেট হবে, সবচেয়ে বড় গরুটা কিনে জবাই দেবো, তাদেরকে বলবো দয়া করে কোরআনের দিকে তাকান, কোরআন বুঝুন, কোরআন বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন না এটা করতে পারবেন না। আপনারা আল্লাহর বিধানের বাইরে কোনো কাজ আমরা মৌলিকভাবে করতে পারবো না, আর অমৌলিক বা নন ফান্ডামেন্টাল ইস্যু নিয়ে আমরা আলাপ করতে পারছি না। সুতরাং আমরা এখানে ফিরে আসি, কোরবানি করব না, কোরবানি করতে হবে না, আল্লাহ বলেন নাই। আবার কোরবানি করতে যাইয়া আবার একের পর এক আল্লাহর আদেশকে বিকৃত করছি, আল্লাহর কোরআনকে প্রশ্নের সম্মুখীন করছি। এটা যেন আমরা না করি, এটা স্পষ্ট জালিমের রূপ ধারণ করছে, ইবলিস আমাদেরকে দিয়ে তাই করাচ্ছে। সুতরাং এই শিক্ষা নিয়ে আজকে এখানকার মতো শেষ করছি। আরও যদি কারো কোনো কোশ্চেন থাকে ইনবক্সে আলাপ করবেন। আল্লাহ হাফেজ।